এটা হলো fairphone 5। এটি মোবাইল ফোনের জগতে একটা বিপ্লব এনে দিয়েছে। এই ফোনটিকে চাইলে আপনি ইজিলি রিপেয়ার করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো এক্সপার্ট হওয়ার প্রয়োজন নেই। এটি আপনি ঘরে বসেই রিপেয়ার করতে পারবেন এবং এর সমস্ত পার্টস আপনি অনলাইনে এদের ওয়েবসাইট থেকে কিনতে পারবেন। এর ব্যাটারি, ক্যামেরা, ডিসপ্লে, স্পিকার সবই কিন্তু আপনি রিপ্লেস করতে পারবেন। আর প্রত্যেকটা রিপ্লেসমেন্টের ভিডিও এদের ওয়েবসাইটে এবং ইউটিউব চ্যানেলে খুব সুন্দরভাবে দেওয়া আছে। আর সবথেকে ভালো বিষয় হলো এটিতে আগামী 10 বছরের জন্য আপনি অ্যান্ড্রয়েড আপডেট পাবেন। অর্থাৎ একবার এই ফোনটি কিনলে কিন্তু আগামী 10 বছর নিশ্চিন্তে চালাতে পারবেন। তবে বর্তমানে ভারতবর্ষে এটি এখনও লঞ্চ হয়নি। আমরা দেখেছি নর্মাল একটা অ্যান্ড্রয়েড ফোন 3-4 বছর পর যখন আর আপডেট আসে না, তখন কিন্তু আস্তে আস্তে সেটা ব্যাকডেটেড হয়ে যায়, কিন্তু এ ফোনটার ক্ষেত্রে সেটা হবে না। তবে সবথেকে বড় সমস্যা এই ফোনটির ক্ষেত্রে হলো এই ফোনটির দাম অত্যন্ত বেশি, 699 ইউরো, যা ভারতীয় টাকায় করলে প্রায় 63,000 টাকা মতো।